আন্দোলনের সমর্থনে আর জি করে গণ ইস্তফা 50 সিনিয়র চিকিৎসকের। জুনিয়রদের আন্দোলনকে সমর্থন জানিয়ে এবার বড়সড় পদক্ষেপ সিনিয়র চিকিৎসকদের। গণ ইস্তফা আর জি কর হাসপাতালের 50 জন ডাক্তারের, এর মধ্যে বিভাগীয় প্রধানরাও রয়েছেন বলে খবর। জুনিয়রদের আন্দোলনে পাশে দাঁড়িয়ে সরকারের ওপর চাপ আরও বাড়িয়ে এসএসকেএম, এনআরএস সহ একাধিক মেডিকেল কলেজের চিকিৎসকেরা একই পথে হাঁটতে পারেন বলেই খবর। এতে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা কার্যত ভেঙে পড়ার আশঙ্কা। জুনিয়র চিকিৎসকদের 10 দফা দাবি পূরণের অনশন শুরু হয়েছে ধর্মতলায়, সেখানে যোগদানকারীর সংখ্যা বাড়ছে। জুনিয়রদের এই সিদ্ধান্তে সম্পূর্ণ পাশে থেকে সোমবার থেকেই 3 থেকে 4 জন সিনিয়র চিকিৎসক অনশন মঞ্চে যোগ দিয়েছিলেন। তারা সকলেই আর জি কর মেডিকেল কলেজের প্রাক্তনী। আর রাতে সিনিয়র চিকিৎসকদের সংগঠনে Joint Platform of Doctors press বিবৃতি দিয়ে জানানো হয়েছে, প্রত্যহ সকাল 9টা থেকে রাত্রি 9টা 12 ঘন্টা করে রিলে অনশন কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়িত করতে চলেছি। তবে রিলে অনশনের মধ্যে মঙ্গলবার দুপুরে গণ ইস্তফাপত্রে সই করলেন আর জি করের 50 জন সিনিয়র ডাক্তার। তাদের মধ্যে বেশ কয়েকজন বিভাগীয় প্রধানও রয়েছেন। এদিন বিভাগীয় প্রধানদের একটি বৈঠক ছিল, সেখানে গণ ইস্তফা নিয়ে সিদ্ধান্ত হয় বলেই খবর। পরে চিকিৎসকেরা জানিয়েছেন, আর জি করে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে জুনিয়রদের আন্দোলনকে আরও শক্ত করতেই এই পথে হেঁটেছেন তারা। যদিও তাদের গণ ইস্তফাপত্র গৃহীত না হওয়া পর্যন্ত পরিষেবা দিয়ে যাবেন। জুনিয়র চিকিৎসকদের দাবি পূরণে সরকারকে সময় দেওয়ার পরেও কোনো সদর্থক সাড়া না পেয়ে চাপ বাড়াতে রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজের চিকিৎসকরাও এই সিদ্ধান্ত নিতে পারেন বলেই খবর। সেক্ষেত্রে উৎসবের মরশুমে ডাক্তারদের এই পদক্ষেপ রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ব্যাপকভাবে ধাক্কা খাবে এই আশঙ্কাই করছে সকলে।